আমলাতান্ত্রিক বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন যে নামটার মধ্যেই থাকে একটা অটোনমি বা সায়ত্তশাসন। আর এই প্রতিষ্ঠানগুলো গঠন করা হয় তার বিশেষায়িত কাজটার মাধ্যমে, তার সুফল যেন জনগণের দ্বারগোড়ায় পৌঁছে দেওয়া যায়। এখন এইগুলো যদি স্তর বা স্তর, অনেক স্তরের মধ্যে, এবং যারা এইখানকার টেকনোলজির সাথে রিলেটেড না, তারা যদি এটা পরিচালনা করে, তখন দেখা যায় যে ওনারা থাকেন একটা ফ্রেমে বাঁধা নিয়মের মধ্যে। এখানে যেহেতু আমাদের এই অ্যাটমিক এনার্জির মতো জায়গায় কিছু নিউ মানে রেডিওলজিক্যাল ইমার্জেন্সি প্লাস হলো বিভিন্ন আইএর কিছু রুলস রেগুলেশনস আমাদের পালন করতে হয়। এগুলো অনেক সময় ওই আমলাতান্ত্রিক যে চিঠিপত্র চালাচালি এগুলো করে শেষে দেখা যায় যে ওদের কাছে আমাদের সেটা ফিডব্যাক দিতে ওই সময়ের মধ্যে সম্ভব হয় না। তাছাড়া রেডিওলজিক্যাল ইমার্জেন্সি অ্যান্ড প্রিপেয়ার্ডনেস যে বিষয়গুলো, এটা মিট আপ করতেও অনেক সময় দেখা যায় রাষ্ট্র অনেক ঝুঁকির মধ্যে পড়ে যায়। হ্যাঁ, তা এই কারণেই আমরা আসলে আমলাতান্ত্রিক এই জটিলতা, যেমন এখানে আমলাতান্ত্রিক জটিলতা বলতে আসলে আমাদের বোঝানো হয়েছে যে আমাদের যে চারটা সদস্য এবং একজন চেয়ারম্যান, এটা নিয়ে কমিশন গঠন হয়েছে। কমিশন আইনে বলা আছে যে এই চারজনের মধ্যে, এই পাঁচজনের মধ্যে যদি তিনজন না থাকে তাহলে ওনারা কমিশন মিটিংয়ের কোরাম পূরবে না। এখন যে ঘটনাটা ঘটছে যে দেখা যাচ্ছে এখন একজন চেয়ারম্যান আছেন চলতি দায়িত্ব, একজন মেম্বার আছেন চলতি দায়িত্ব, তাহলে তিনজন নাই। এখন যে সিদ্ধান্তগুলো কিছু এনারা নিতে পারছেন না। তাই এই যে নিতে পারছেন না এবং দুর্বল হয়ে আছে, এটা আমরা এইখানেই বলতে চাচ্ছি যে এখানে যারা আমাদের সরকার বা আমলা যারা আমাদের এটা দেখেন, যারা আমরা জানি যে এনারা হলেন আমাদের সরকারের পক্ষ হয়ে আমাদের বিষয়গুলো মিট আপ করবেন, ওনারা দেখা যাচ্ছে অনেক স্লোলি যে একটা প্রস্তাব যায়, কোয়ারি করে, ফেরত আসে, আবার যায়, কিন্তু আসল সে নিয়োগগুলো কমপ্লিট হচ্ছে না। এইভাবে দীর্ঘসূত্রিতার কারণে কোনো সিদ্ধান্ত এই কমিশন এখন নিতে পারছে না, এর অটোনমি ক্ষুণ্ণ হচ্ছে। এটাকে আমরা আমলাতান্ত্রিক জটিলতা বলছি। এখানে আমি সারফেসলি বলবো, কারণ এখানে অ্যাকচুয়ালি এই বক্তব্যটা একজন আমাদের বিজ্ঞানী দিলে সবচেয়ে ভালো হতো। আমি এইটুকু যেটা জানি, যে তথ্য প্রমাণ থেকে যেটা জানি, ওদের দেশে এইটা হলো প্রেসিডেন্টের অধীনে বা প্রাইম মিনিস্টারের সরাসরি অধীনে অ্যাটমিক এনার্জি পরিচালিত হচ্ছে। ওরা এতটা গুরুত্ব দিয়ে থাকে এটাকে। এবং এই নিউক্লিয়ার টেকনোলজি ভারতের এই অ্যাটমিক এনার্জি কমিশন ভারতের রাষ্ট্রীয় সিকিউরিটি পর্যন্ত তাদের হাতে ন্যস্ত, এবং তারা এই গবেষণা কর্মকাণ্ডে আমাদের থেকে অনেক বেশি অ্যাডভান্স হতে পেরেছে তাদের অটোনমি থাকার কারণে। কিন্তু আমাদের এইটা না থাকায় আমাদের গবেষণা তো অত অ্যাডভান্স লেভেলে পৌঁছাতে পারেনি এবং জনগণ এর সুফল ভোগ করতে পারেনি।